Hello আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 124 এবং 125 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যারা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 124 নম্বর পৃষ্ঠা দেখো, একটা আমরা বাক্স দেখতে পাচ্ছি, ওই বাক্সের মধ্যে তিনটে কি বল আছে, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে দেখো, চারটে বল আছে, চারটে বলের মধ্যে দুটো বলে রং করা আছে, দুটো বলে রং করা নেই। বলছে বাক্সে চারটি বল আছে, অর্ধেক কালো রঙের ও অর্ধেক সাদা রঙের, তাহলে মোট কত বল কালো রং আছে কত অংশ এবং সাদা রং আছে কত অংশ সেটা আমাদের লিখতে হবে। তাহলে মোট ভাগ কটি? 1 2 3 4, চারটি ভাগ কটি? এখানে বলছে বল কালো রং আছে দুটি, তাহলে 2-এর 4 অংশ, তাহলে 2-এর 4 অংশ কি কালো আছে আর 2-এর 4 অংশ সাদা আছে। তাহলে মোট বলের কত অংশ কালো কত অংশ সাদা রং? তাহলে মোট বলের 2-এর 4 অংশ বল, মানে এখানে দেখো প্রথমে এটা টি বলেছে, এতটি বল কালো রঙের, যেহেতু টি বলেছে তাহলে আমাদেরকে ভগ্নাংশ লিখতে হবে না, এখানে দুটি কালো রং আর দুটি সাদা রং আছে তাহলে লিখে দিলাম। তাহলে মোট বলে 2-এর 4, 4 ভাগের 2 ভাগ অংশ কালো রং ও 2 ভাগ অংশ কি বল সাদা রঙের। এবার দেখো কি বলছে, প্লেটে 8টি কুল আছে, প্লেটে কুলে 1-এর 4 অংশ কুলে পোকা ধরেছে, কতগুলো কুল খাওয়া যাবে দেখি। তাহলে কি একটা প্লেট দেখতে পাচ্ছি, এখানে কি 8টা প্লেট আছে, তাহলে প্লেটে কুলের 1-এর 4 অংশ কুলে পোকা ধরেছে। তাহলে এখানে দেখো 8টি কুলকে সমান 4 ভাগে ভাগ করলে এক ভাগে কটি করে পাবো? দেখো এখানে মোট কটা আছে, 8টা আছে, একে যদি 4 ভাগে ভাগ করি, 8কে 4 দিয়ে ভাগ করলে কত 2, তাহলে প্রত্যেক ভাগে দুটো করে পাবো, তাহলে এক ভাগে পাই দুটি কুল। কি করে পেলাম? 8কে 4 দিয়ে ভাগ করে দেবে, দেখবে 4 দুগুণে 8, 2 ভাগ ফল ওই 2টাই হবে, দুটি করে কুল পাবো। তাহলে 1-এর 4 অংশ কুলে পোকা মানে কটি কুল? 4 ভাগের 1 ভাগ, তাহলে এখানে 8টি কুলকে 4 ভাগে ভাগ করলে দুটি কুল পাচ্ছি তো এক এক ভাগে, তাহলে 1-এর 4 অংশ কুল পোকা মানে কি দুটি কুল পোকা। তাহলে তাই খাওয়া যাবে কটি কুল? তাহলে আমার মোট কটি কুল আছে? মোট 8টি, 8টি থেকে দুটি পোকা, তাহলে 8 থেকে আমরা 2 বিয়োগ করব, কারণ ওই দুটি খাওয়া যাবে না, বাদ দিয়ে দেবো, তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 6, তাহলে খাওয়া যাবে 6টি কুল। এবার দেখো পরেরটা কি বলছে, প্যাকেটে 6টি পেন আছে, প্যাকেটের পেনের 1/3 অংশ পেনে লেখা পড়ছে না, তাই লেখা পড়ছে কটি পেনে সেটা আমাদেরকে করতে হবে। তাহলে আমরা প্রথমে কী লিখবো, যে 6টি পেনকে সমান যেমন করে উপরে অঙ্কগুলো আছে সেমভাবে আমরা করব। তাহলে এখানে 3 নম্বর আগে কী আছে, প্রথমে লিখবো যে 6টি পেনকে সমান 3 ভাগে ভাগ করলে একটি ভাগে পাই দুটি, তাহলে লিখে দিই 6টি পেনকে সমান 3 ভাগে ভাগ করলে একটি ভাগে পাই কটি পেন? 6কে 3 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6 2, তাহলে একটি ভাগে পাই দুটি দুটি, ঠিক আছে। তাহলে এখানে তারপর আমরা কী করেছিলাম, একের অংশ কুল পোকা মানে এতটি কুল পোকা, তাহলে আমরা লিখে দেবো যে একের 3 অংশ লেখা পড়ছে না মানে কটি অংশ, একের 3 অংশ মানে কি দুটি অংশ, তাহলে দুটি অংশে লেখা পড়ছে না, লেখা পড়ছে না, তাই লেখা পড়ছে কটি অংশে, অতএব দিয়ে লিখবো অতএব লেখা পড়ছে সমান, তাহলে মোট কটা, মোট ছটি, ছটি থেকে দুটিতে পড়ছে না, তাহলে বিয়োগ করবো 6 বিয়োগ 2 সমান 4টি পেন, ঠিক আছে। তাহলে চারটি পেনে লেখা পড়ছে, তাহলে আমরা লিখে দেবো যে লেখা পড়ছে 4টি পেনে। এবার দেখো পরেরটা কি বলছে, বলছে 1 কিগ্রা আলুর দাম 12 টাকা হলে 1/2 মানে দু ভাগের এক ভাগ কিগ্রা আলুর দাম কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে 12 টাকাকে সমান দুভাগে ভাগ, সমান দুভাগের এক ভাগ, 12 টাকা কি 12 কেজি আমরা 2 দিয়ে ভাগ করি, এখানে দেখো 12 কেজি 2 দিয়ে ভাগ করি 2 6 12, 6 দিয়ে তো, তাহলে এক ভাগ, এটাকে যদি দুভাগে ভাগ করলে এক ভাগে কটা, 6টা, তাহলে এক ভাগ সমান 6 টাকা। তাই একের 2 কিগ্রা আলু মানে কি 6টা, একের 2 কিগ্রা আলু 6 টাকায় পাবো, কারণ কি এক ভাগ সম্পূর্ণ ভাগের দাম কত 12, তাহলে ওর হাফ করলে কত 6, আর ভাগ করলেও তুমি 2 12কে 6 2 দিয়ে ভাগ করো, তাহলে ভাগফল 6 বেরোবে। এবার দেখো পরেরটা কি বলছে, কিন্তু আমি যদি একের 4 কিগ্রা আলু কিনি তবে কত টাকায় পাবো সেটা আমাদেরকে দেখতে বলছে। তাহলে আমরা কি 12 টাকাকে সমান একের 4 কিগ্রা, 12 টাকাকে সমান যদি আমরা 4 ভাগে ভাগ করি, দেখো 12কে আমরা দিই 4 ভাগে 4 3 12, 3 দিয়ে হচ্ছে, তাহলে এক ভাগে কত টাকা থাকবে, তাহলে 12 টাকাকে সমান কত ভাগে, 12 টাকা সমান 4 ভাগে, যেহেতু 4 ভাগের এক ভাগ বলেছে, 4 ভাগে ভাগ করলে এক ভাগে পাবো, এক ভাগ সমান কত টাকা, 3 টাকা। তাহলে 3কে তুমি পুনরায় 4 দিয়ে গুণ করো, 3 4 12ই হচ্ছে, তাই তো। তাহলে একের 4 কিগ্রা আলু সমান কত টাকায় পাবো, একের 4 কিগ্রা আলু 3 টাকায় পাবো, ঠিক আছে। তাহলে এবার দেখো 125 নম্বর পৃষ্ঠায় কী বলেছে, 125 নম্বর পৃষ্ঠা বলছে দেখো স্কেল দিয়ে মাপি, উমা তার স্কেল দিয়ে ছোট ছোট জিনিস মাপছে, উমা তার পেনের খাপ মেপে দেখলো সেটা 1 সেমির কিছু বেশি লম্বা, তাহলে কিন্তু দাদা বলল তার চা খাওয়ার কাপটা 42 মিলিমিটার উঁচু। তাহলে মিলিমিটার মানে কি বলছে, স্কেলে দেখছি শুরু করে প্রতি সেমির মাঝে 10টি করে সমান ছোট ভাগ আছে, এই এক একটি ছোট ভাগকে কি বলবো। তাহলে এই দেখো এখানে দেখো এখানে 1 থেকে 2 আছে, এই 2 থেকে 2, 1 থেকে 2-এর মিডিল দেখো কত কত ছোট ছোট দাগ আছে, এইগুলো হচ্ছে তোমার মিলিমিটার।
ঠিক আছে, তাহলে এখানে দেখো, তাহলে এইগুলো হচ্ছে মিলিমিটার। তাহলে 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার এখানে লেখা আছে দেখো, 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার বা 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে এই একটা ছোট ভাগকে মিলিমিটার বলা হয়, আর একে ছোট করে মিলিমিটারও লেখা হয়। তাহলে এক একটি ছোট ভাগকে, এই যে দেখো 1 থেকে 2-এর মিডলে যে ছোটো ছোটো ভাগ আছে এগুলোকে আমরা মিলিমিটার বলবো। ঠিক আছে, তাহলে এবার দেখো কি বলছে, আমার পেনে খাপটি 1 সেমির পরেও আরও দুটি ছোট ঘর গেছে, তাই খাপটি 1 সেমি 2 মিলিমিটার লম্বা। তাহলে তার বলছে 1 সেমির পরেও ছোট দুটি কি ঘরে গেছে, এই যে দুটি ঘর আছে, দুটি ঘরে, তাহলে ওই খাপটিকে মিলিমিটার বলবো। তাহলে এই যে দুটোর মাঝখানে যে দাগগুলো থাকে এগুলো মিলিমিটারে প্রকাশ করা হয়। তাহলে দেখো তোমার একটু গেছে, দু ঘর গেছে মানে 2 মিলিমিটার। কিন্তু দাদার কাপটা 42 মিলিমিটার উঁচু, তার মানে কত সেমি কত মিলিমিটার উঁচু দেখি। তাহলে 42 মিলিমিটারকে আমরা কি করছো, এখানে দেখো 40 মিলিমিটার যোগ 2 মিলিমিটার করেছে, ভাঙেছে 40 আর 2 করে ভেঙেছে। এবার দেখো আমরা 40কে 1 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, তাহলে 40কে আমি যদি তোমার 4 দিয়ে গুণ করি কত হয়, 10 4 40 হয়। চল তাহলে এটাকে মিলিমিটার করে দিলাম, 10 যোগ 2 মিলিমিটার সমান কি, তাহলে এটা আমরা জানি কি 1 মিলিমিটার সমান 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, তাহলে 10 মিলিমিটারকে সেন্টিমিটার নিয়ে চলে এসেছে, সেন্টিমিটার নিয়ে এলে কত 4 গুণ 1 হচ্ছে, তাহলে 4 গুণ 1, তাহলে 4 একে 4, তাহলে 4 সেন্টিমিটার যোগ এখানে যে 2 আছে অবশিষ্ট মিলিমিটার 2 মিলিমিটার। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো পরেরটা, আমার কালি মোছার রাবারটা, এখানে দেখো কালি মোছার রাবারটা দেখো, দেখো 2 সেন্টিমিটার থেকেও কিছুটা পেরিয়েছে, সেটা হচ্ছে 5-এর সোজাসুজি আছে, 2 সেন্টিমিটার 5 মিলিমিটার। তাহলে মোচার রাবারটা 2 সেন্টিমিটার আর 5 মিলিমিটার লম্বা। দেখো 2 পেরিয়েও 2 আর 3 একদম মিডিলে তুমি যদি স্কেল বসিয়ে দেখো, দেখবে একদম সোজাসুজি দেখো একদম 5-এর ঘরের কাছে এসছে। তাহলে এবার আমার রাবারটা কত মিলিমিটার লম্বা সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে 2 সেমি 5 মিলিমিটার, সেন্টিমিটারকে শর্টকাটে সেমি লেখা হয় আর মিলিমিটারকে শর্টকাটে মিলি লিখে মি লিখে ডট দেওয়া হয়। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে 2 গুণ 10, 10 ভাঙবো, তাহলে যেহেতু কি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, তাহলে 2 সেন্টিমিটার সমান কত মিলিমিটার, 2 গুণ 10, তাহলে 2 গুণ 10 মিলিমিটার যোগ কত আছে 5 অবশিষ্ট আছে, তাহলে 5 মিলিমিটার। এবার দেখো তাহলে আমরা কি করব, 10 দুগুণে কত 20, তাহলে 20 মিলিমিটার যোগ 5 মিলিমিটার, তাহলে এটাকে যোগ করলে 20 আর 5 যোগ করলে কত হয়, 20 পাঁচে 25 মিলিমিটার। ঠিক আছে, তাহলে হয়ে গেলো আজকের অঙ্ক। তাহলে আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।